হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো তেল কই রান্না।
এই তেল কই রেসিপিটি বাঙালির একটি ঐতিহ্য খাবার,
অনেক মজাদার একটা খাবার। এই মাছটি সম্পূর্ণই সরিষার তেল দিয়ে রান্না করা হয়। আমি এখানে নিয়েছি 5-6টা কই মাছ, আর এর সাথে স্পেশাল কিছু মশলা নিয়েছি, সেটা হলো জিরা, মৌরি, আদা ও শুকনা মরিচ। সাথে নিয়েছি 2টা এলাচ।
এই মশলাগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ড করে নেব। মৌরি আর এলাচের দারুণ একটা স্মেল।
রান্নার প্রসেসে চলে যাচ্ছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, তারপর কই মাছগুলো ভেজে নেব। কই মাছগুলো বেশি ভাজা যাবে না, এক পাশে 1 মিনিটের মতো ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এগুলো নামিয়ে নিব। এখন আমি ওই কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিব তেজপাতা, জিরা, এগুলো একটু ভাজা ভাজা হলো এর মধ্যে দিয়ে দেবো। আমি 7-8টা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে ভালোভাবে কষাতে হবে, ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজতে হবে, চুলার জালটা একদম লোতে করে। এরপর আমি এই পেঁয়াজ ভাজির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, জিরা, ধনিয়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন আমার অলরেডি এটা মেশানো শেষ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেই স্পেশাল মশলাটা, জিরা, মৌরি, আদা পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এটা ভালোভাবে মিশাতে হবে। এটা অনেক সময় নিয়ে কষাতে হবে, কারণ এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে বেশি। এবার আমি 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। 4-5 মিনিট পর ফিরে আসলাম আবার। দেখেন আমার মশলার অবস্থা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা টমেটো স্লাইস করে কেটে। এরপর একটু চিনি দিয়ে দিলাম, টমেটোটার যাতে টক ভাবটা না থাকে সেজন্য। দেখুন আমার মশলার থেকে তেল উঠে গেছে। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ জল দিয়ে আবার একটু কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন এর মধ্যে আমি ঝোল দিয়ে দেবো। ঝোলের পরিমাণ সামান্য দিতে হবে, অনেক দেওয়া যাবে না। আসলে তেল কইটা একটু গ্রেভি টাইপের হয়, সেজন্য ঝোলটা কমই দিতে হয়। ঝোল ফুটে এসেছে, এর মধ্যে আমি সেই মাছগুলো দিয়ে দিলাম।
এই রেসিপিটা রান্না হবে পুরোটাই সরিষার তেল দিয়ে।
আমার ঝোলটা বলক এসে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। কই মাছ তো সবাই সবাই রান্না করে খায়, অনেকে অনেক রকম করে, কিন্তু আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক টেস্ট লাগবে। তেল কইটা অনেক মজাদার একটা খাবার। এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নেব। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। এর মাঝখানে আমি চেক করে দেখেছি লবণ ঝাল সব ঠিক আছে কি না। দেখেন হয়ে গেছে আমার রান্নাটা। এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। ধন্যবাদ। আমার এই ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে আপনারা উৎসাহ করবেন। সবাই ভালো থাকবেন। Okay, bye.